হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখব আপনার পার্টনারের নাইট থট, কি ভাবছিলেন উনি কালকে রাতে, সেটাই দেখব। তো তার আগে আপনার এনার্জিটা একবার চেক করব, আপনি কোন এনার্জিতে ছিলেন। চলুন দেখি আপনি কোন এনার্জিতে ছিলেন কালকে। বন্ধুরা, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, আর যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এটা সব রাশির মানুষ দেখতে পারেন, সব ধর্মের মানুষ দেখতে পারেন, ম্যারিড, আনম্যারিড, ছেলে মেয়ে, ডিভোর্সি, সবাই সবাই দেখতে পারেন ভিডিওটা। তো চলুন দেখে নিই আপনার এনার্জিটা, আপনি কোন এনার্জিতে আছেন সেটা আগে দেখি, তারপরে আপনার পার্টনার এনার্জিটা চেক করব। তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি, আপনি তো আপনার পার্টনারের সাথে একটা রিউনিয়ন চান, stability, growth, happiness, positivity feel করেন, দেখা করতে চান পার্টনারের সাথে, প্রচণ্ডভাবে একটা ইমোশনাল ফিল করেন আপনি আপনার পার্টনারের জন্যে। আপনি খুবই প্যাসিনেট আপনার পার্টনারের প্রতি, আপনি চান খুব তাড়াতাড়ি ওনার কাছে যেতে, আর উনি আপনাকে একটা কল মেসেজ করুক সেইটা আপনি চাইছেন। কারণ আপনার পার্টনারের আপনি চাইছে, আপনি জানেন যে আপনার পার্টনার কে ছাড়া আপনি একদমই ভালো থাকতে পারবেন না, সেটা আপনি জানেন। আপনি চান আপনার পার্টনারের সাথে গ্রোথ, হ্যাপিনেস, আলটিমেটলি আপনার পার্টনারই আপনার উইশ। তো সেই কারণেই যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার আপনার উইশ। আপনি প্রচণ্ড খেটেছেন এই সম্পর্কটাতে, প্রচণ্ড খেটেছেন, পার্টনারকে খুবই ভালোবাসেন, প্রচণ্ডভাবে প্যাসিনেট, প্রচণ্ড অ্যাট্রাক্টেড পার্টনারের প্রতি। তো চলুন দেখে নিই আরেকটু আপনার এনার্জিটা আরেকটু চেক করি, তারপরে আপনার পার্টনারেরটা দেখব। বন্ধুরা, আপনার পার্টনারের প্রতি আপনার ট্রাস্ট ইস্যু আছে, আপনি একদম ট্রাস্ট করেন না আপনার পার্টনারকে, একটু রেগে আছেন পার্টনারের প্রতি, লড়াই ঝগড়া হয়েছিল সেই কারণে রেগে আছেন, পার্টনারকে একদম ট্রাস্ট করেন না। আপনি আপনার পার্টনারের সাথে সম্পর্কটাই আপনি জিততে চান, আপনি আপনার পার্টনারকে জিততে চান, এটা আপনার মনে মনে একটা ধারণা আছে আপনি আপনার পার্টনারকে জিতবেনই। তো এটা যদি আপনার এনার্জি হয় বন্ধুরা, তাহলে আপনি আপনার পার্টনারের এনার্জিটা দেখুন। চলুন দেখি আপনার পার্টনার কাল রাতে কি ভাবছিল আপনার সম্পর্কে।
পজিটিভভাবে তিনবার পার্টনারের নাম নিন বন্ধুরা। চলুন দেখি কি আপনার পার্টনারের এনার্জিটা দেখি। Ace of Swords, Knight of Pentacle. তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনার তো সাইলেন্টলি কমিটেড আপনার সাথে, সাইলেন্টভাবে উনি কমিটেড আপনার সাথে। উনি আপনাকে কমিটমেন্ট দিতে চায়, বাট একটু স্লো প্রসেস আছে। উনি আপনার সাথে উনি আপনাকে ক্ল্যারিটি দিতে চান অ্যান্ড আপনার থেকে উনি ক্ল্যারিটি নিতেও চান। উনি চান আপনাকে ক্ল্যারিটি দিতে। এই মুহূর্তে আপনার পার্টনার একটু হার্টব্রোকেন সিচুয়েশনে আছেন। আপনার সাথে যে লড়াই ঝগড়াটা হয়েছে সেই কারণে উনি প্রচণ্ডভাবে হার্টব্রোকেন সিচুয়েশনে আছেন, প্রচণ্ড পেন, কষ্ট, ট্রমায় আছেন। উনি সিচুয়েশনটাকে ব্যালেন্স করতে চাইছেন, বাট উনি ব্যালেন্স করতে পারছেন না, একটু কনফিউজ হয়ে আছেন। সেই কারণে এই মুহূর্তে উনি ওভার থিঙ্কিং করেন, সারা রাত ঘুমান না, জেগে বসে থাকেন। আপনাকে লস করার একটা ফিলিংস ওনার মধ্যে চলছে। উনি ভাবছেন যে আপনাকে হয়তো উনি লস করে ফেলেছেন এই মুহূর্তে। প্রচণ্ডভাবে একটা নেগেটিভিটির মধ্যে আছে আপনার পার্টনার এই মুহূর্তে। তো চলুন আরেকটু দেখে নিই আপনার পার্টনারের এনার্জিটা, আরেকটু চেক করি। বন্ধুরা, উনি আপনার সাথে গ্রোথ, পজিটিভিটি, হ্যাপিনেস ফিল করেন। উনি কিন্তু আপনার সাথে হ্যাপি ফ্যামিলি চান। উনি খুবই ভালোবাসেন আপনাকে, হ্যাপি ফ্যামিলি চান, উনি গ্রোথ চান আপনার সাথে। তো বন্ধুরা, এটা ছিল আপনার পার্টনারের কাল রাতের নাইট থট। তো চলুন এবার দেখে নিই আউটকামটা কী হবে, উনি কবে আসছেন সেটা একটু দেখি। বন্ধুরা, এই মুহূর্তে উনি আসছেন না, এই মুহূর্তে উনি আসবেন না, বাট উনি আসবেন, তবে এই মুহূর্তে না, ওনার আসতে সময় লাগবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন আমাকে। আর যদি পার্সোনাল রিডিং করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না, কারণ কল রিসিভ করা হয় না। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি থাকবেন। Thank you so much.